পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছি ম্যাকেঞ্জি ধরা পড়ে গেছিলো, কিন্তু আসল কালপ্রিট কে তার নাম তো জানতে পারলো না, তাকে তো খুঁজতেই হবে। খবর চলে গেছিলো সংযুক্তার কাছে ম্যাকেঞ্জি ধরা পড়েছে। ওদিকে পুলিশ ধরে নিয়ে গেছে ও অ্যান্ড ওয়াই গ্রুপের যে সিইও তাকে। সে আর ওদেরই এক এমপ্লয়ি টাকা দিয়েছিল এই ম্যাকেঞ্জিকে পারুলকে মারার জন্য। পারুলকে পুলিশ সাবধান করেছে যাতে ওর কোনো বিপদ না হয়, কারণ অনেক লোকই পারুলের শত্রু হয়ে গেছে। ওরা বাড়ি ফিরে গেছে, কিন্তু কি করে সংযুক্তাকে ধরবে প্ল্যান করছে ও নিজে। সংযুক্তা ভয় পেয়ে গেছে। শিরিনকে বলেছে, দেখো শিরিন, আমি কিছুদিনের জন্য ছুটিতে থাকি। বললো, হ্যাঁ আপনি যান না, কোনো লোনলি প্লেসে গিয়ে ঘুরে আসুন। বলছে, ওরে বাবা না না না, তাহলে পারুল আবার ওর নিজের লোকজন নিয়ে যাবে, আমাকে ভয় দেখাবে, কোনো ক্যানিভাল নিয়ে আসবে, আমি কিছুতেই যাব না, আমি বরং আমার বাড়িতেই থাকি, সেখানে সেফ থাকবো আমার লোকজনদের মধ্যে। সেই মতো নিজের বাড়ি চলে গেছে। সংযুক্তার মুখ থেকে কথা বার করতে হবে, কি করে বার করবে, কোথায় সংযুক্তা? শিরিন আর সংযুক্তা দুজনে মিলে খুব আনন্দ করছে, কিন্তু পারুল এত দূর যেতে পারে ভাবতে পারেনি। ম্যাকেঞ্জির মতো লোককে ধরে ফেললো, একটা সাধারণ এমপ্লয়ি, গ্রামের একটা মেয়ে, তার এত ক্ষমতা। শিরিন তার কিছুটা আঁচ জানে, কিন্তু এই সংযুক্তা জানে না। সংযুক্তা নিজের বাড়িতেই রেস্টে আছে, ভয় ভয় আছে পারুলের। রাতেরবেলা যেন স্বপ্ন দেখছে পারুল ওকে মেরে ফেলছে। চিৎকার করে উঠেছে। ঘুমটা ভাঙতেই দেখছে কই পারুল তো কোথাও নেই, কিন্তু স্বপ্নের মধ্যেও পারুলকে দেখছে, হন্ট করছে ওকে। পারুল জানতে পেরেছে বাড়িতেই আছে এই সংযুক্তা ম্যাডাম। ওনার ড্রাইভার সব খবরাখবর দেন। সকাল হয়ে গেছে, মাথাটা ধরে গেছে, চা চা করছে, তাই কাজের মেয়ে এসছে চা নিয়ে। মাথায় এক গলা ঘোমটা, তাকে চা দিয়েছে। বলছে, ম্যাডাম চাটা কেমন হয়েছে? বলছে, ভালোই হয়েছে। এবারে পারুল মুখটা খুলেছে, বলছে, ম্যাডাম আমি চা বানিয়ে নিয়ে এসেছিলাম। বলছে পারুল তুমি তুমি আমার বাড়িতে কি করে ঢুকলে? বলছে সেটা বড় কথা না, আপনি চাটা খেয়েছেন তো? বললো হ্যাঁ খেয়েছি। বললো ওই চায়ে বিষ দেওয়া আছে। বলছে বিষ? কেন তুমি আমার সাথে এরকম করলে? তুমি আমাকে মারতে চাইছো? কই আমি তো তোমাকে মারতে চাইনি। বললো আপনি আমায় মারতে চাননি, আপনি আমায় গুলি করে মারতে চেয়েছিলেন। তখন বলছে তুমি আমার সাথে কেন এরকম করছো? বললো আপনাকে স্বীকার করতে হবে, আপনি যা করেছেন বলতে হবে। আমার হাতে দেখুন অ্যান্টিডট আছে, এইটা দিলে আপনি সুস্থ হয়ে যাবেন। এদিকে রায়ানকে পারুল বলেছিল তোর কোনো ডাক্তার বন্ধু আছে কিনা, তার সাথে কিছু সলা পরামর্শ করেছিল। সংযুক্তা ছটপট করছে, ভেবেছিল মিথ্যে কথা বলছে, আগেরবার যেরকম মিথ্যে বলে সমস্ত ও রেকর্ড করে নিয়েছিল, এবার আর ওই ফাঁদেও পা দেবে না। ও বুঝতে পেরেছে পারুল ওকে মারবে না। বলল আপনার ভুল ধারণা, আপনি আমার কত বড় ক্ষতি করার চেষ্টা করেছেন, প্রাণে মারতে চেয়েছেন, আর আমি আপনাকে এমনি এমনি ছেড়ে দেবো তা কখনো হয়? আপনার কি হাল করি দেখুন, আপনি এই বিষ খেয়েই মরে যাবেন, ধুতরো ফুলের বিষ আছে। বলছে তুমি আমায় বিষ দিলে? বলছে হ্যাঁ। সংযুক্তা এবার দেখছে চোখে ঝাপসা লাগছে, অন্ধকার হয়ে আসছে, কেন এরকম করলো পারুল? বলছে তুমি এটা আমার সাথে ঠিক করনি, অন্যায় করেছো, কেন করলে বলো শিগগির। বললো দেখুন আপনি যদি স্বীকার না করেন অ্যান্টিডট দেবো না। হাতে পায়ে ধরছে, দিয়ে দাও আমাকে, আমি মরতে চাই না। তারপর বাধ্য হয়েই বলছে ঠিক আছে ঠিক আছে আমি স্বীকার করছি সব কথা। ও সাথে সাথে ভিডিও করছে, বলছে তুমি আবার কনফেস ভিডিও বানাচ্ছ? বললো বলুন আপনি কি করেছেন? বললো আমি ওআই কোম্পানির যে সিইও আছে তাকে বলেছিলাম তোমাকে যাতে শায়েস্তা করে, কিন্তু বিশ্বাস করো আমি তোমাকে মেরে ফেলার কথা বলিনি, ওরাই করেছে, এতে আমার কোনো হাত ছিল না। আরও কে কে যুক্ত ছিল সব জানতে চেয়েছে, বলেছে আমি আর শিরিন মিলে এই কাজটা করেছিলাম, আর ওদের কোনো দোষ ছিল না। সমস্ত কনফেস ভিডিও করে নিয়েছে। তারপর পারুল বলেছে দেখুন ম্যাডাম, আপনাকে কোনো বিষ দেওয়া হয়নি, আপনার চায়ের সাথে এমন একটা কিছু মিশিয়ে দেওয়া হয়েছিল যাতে আপনার চোখটা ঝাপসা লাগে, মনে হবে অজ্ঞান হয়ে যাচ্ছি, কিন্তু তাতে কোনো ক্ষতি হবে না। বললো পারুল তুমি আমাকে আবার ঠকালে, ঠকিয়ে কনফেশন ভিডিও করে নিলে? বললো আপনার তো কিছুই হয়নি, আপনার এবার দেখুন কি হাল করি। আমার পেছনে লেগেছেন, বলেছিলেন না তিন দিন পর আমায় তাড়িয়ে দেবেন অফিস থেকে, এবারে অফিসে কে থাকে সেটাই আপনি দেখতে থাকুন। সঙ্গ সংযুক্তাকে এক গ্লাস জল এনে দিয়েছে।
জল খাওয়াচ্ছে, যাতে যে টক্সিক পদার্থটা গেছে ওর পেটে সেটা আস্তে আস্তে ডাইলিউট হয়ে যায়, বেরিয়ে যায়, আস্তে আস্তেই ঠিক হয়ে যাবে সংযুক্তা। সংযুক্তা ভাবছে এবার আমার কি হবে, আমি তো সব বলে দিয়েছি, ও ভিডিও করে নিয়েছে। পারুল যে সে মেয়ে না, ও ভিডিও করে বাড়ি চলে গেছে। সেখানে সকলকে দেখিয়েছে, সবাই তো শুনে অবাক, এত দূর এই মেয়েটা নিচে নামতে পারে, ভাবাই তো যায় না। মানুষকে ছোট করার জন্য কত কি নাই সংযুক্তা করছে, এটা তো ঠিক কথা না, এর শাস্তি পাওয়া দরকার। সেই জন্য পরের দিন বোর্ড মিটিং করবে এইরকমই ডিরেক্টরের সাথে কথা বলেছে পারুল রায়ন। বাড়ির সকলে খুব খুশি। পারুল বুদ্ধি করে সংযুক্তার সমস্ত রেকর্ডিং নিয়ে চলে এসছে, আর কেউ ওকে বাঁচাতে পারবে না। তার সাথে শিরিনও আছে, শিরিনও ফেঁসে যাবে। এইভাবে অপেক্ষা করছিল ওরা, পরের দিন সকালে অফিস যাবে সমস্ত তথ্য প্রমাণ হাতে নিয়ে। আদৌ কি পারবে পারুল সংযুক্তাকে শাস্তি দেওয়াতে? দেখতে থাকবো আমরা। কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।